এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা সব ঘুম থেকে উঠে এখন কাজকর্ম সারছে বাড়ির লোক, ঠিক আছে?
अच्छा।
সব এখন কাজকর্ম সারছে। তো এখন কাজকর্ম সেরে রান্না বান্না করে সব মাঠ খেয়ে যাওয়া হবে, ঠিক আছে? দেখা যায় আজকেও সে হোদল কাটতে যেতে হবে আর কি, বুঝছো তো? তো এই যে সব দেখো ঘুম থেকে উঠে সব ঠান্ডায় ছটফট করছে, ঠিক আছে? তো এখন মোটামুটি সকাল সাতটা আটটা বেজে গেছে,
अच्छा।
ঠিক আছে? এই যে দেখো সব রাস্তায় দাঁড়িয়ে আছে, বুঝছো তো? ও ছেলেপুলেরা সব বেলাতে ওঠে আর কি, বুঝছো?
अच्छा।
এই ব্যাপার। তো এদিকে কি বলা যায়। আর এখানে একজন অ্যাক্সিডেন্ট করেছিল কদিন আগে, পা হাত ভেঙে নিয়ে এখন যেটা বলে সোজা কথায়, ঠিক আছে? তো আপনার এখন বক্তব্যটা কি? আপনি কি ভবিষ্যতে গাড়ি চালাবেন আর? দেখুন এখানে সব ছেলেপুলেরা এখন সকালে উঠে কাপড় সব জামা কাপড় পরে কি বলে সোয়েটার পরে সব ঘুরছে। কিন্তু আমি একমাত্র ছেলে যে একদম স্টিল বডি, ঠিক আছে? ঠান্ডা নাই লাগতা হ্যাঁ হামকো গাইস, ঠিক আছে?
अच्छा।
আমার একটা ছোট কিউট ভাইউ কি বলেগা শুনো, কি বলবি বল, আপনার বক্তব্য কি? যা এ লজ্জা পাইয়া চলে যাচ্ছে, আর কি করা যায় বল। দেখো সকাল সকাল উঠে যতই তুমি কাজ করো, ঠিক আছে, তোমার ঘরের কাজ করতে হবে তোমাকে, ঠিক আছে? যেমন জল তোলা করতে হবে, ঠিক আছে? এই এখানে জল আনতে এসেছি, জল তুলতে হবে, ঘরে রান্না বান্না করে দিতে হবে, মানে বিয়ে
अच्छा, हमको सिखा रिया।
না করলে এটা হচ্ছে তোমাকে করতে হবে, ঠিক আছে? তো এখানে আমাকে জল আনতে আসতে হচ্ছে এখন, কি বলবো আর বলো? বিয়ে করবো না করবো নি বন্ধুরা বলো, বিয়ে করা কি ভালো? তোমরা এই দেখো সব আমাকে দিয়ে জল নিয়ে আনতে করেছে এই একজন, এই যে তাহলে বিয়েটা করে লোক হয়েছে, তাই তো? কি করলে ভালো হয় বলো? দেখো বিয়ে না করলে এইভাবে জল দিয়ে যেতে হয়, ঠিক আছে? তাই জন্য তাড়াতাড়ি বিয়ে করে নাও, না তাহলে মেয়ে না পেলে বিয়ে টিয়ে করতে পারবে না, ঠিক আছে? চলো এবার ঘরকে নিয়ে পালা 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 পালা। গাইজ আমার বৌদি রান্না করেছে,
अच्छा।
মানে নাস্তা করেছে সকালে নাস্তাটা। তো নাস্তাটা খেয়ে আবার হোদল কাটতে যেতে হয় মাঠেতে, ঠিক আছে? এখন নাস্তাটা কি করেছে দেখি। নাস্তা করেছে বলতে এই দেখো রুটি আর কি বলে এটা আলুর দম করেছে, আলুর দম করেছে, ঠিক আছে? খেয়ে দেখি আবার কেমন হয়েছে, যদি ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় তো বুঝতেই পারছো কি করতে হবে। চলো বৌদির হাতে স্পেশাল রুটি আর আলুর দম খাচ্ছি,
अच्छा।
কেমন হয়েছে খেয়ে একটু দেখি, ঠিক আছে? মোটামুটি মনে হচ্ছে ভালোই হবে।
হুম, মোটামুটি খারাপ নয়, খারাপ বললে এখন রাগ করবে আবার, পরে করে দেবেন, এমনি বিয়ে শাদী করে নি, বুঝতেই পারছি ব্যাপারটা। এখন মোটামুটি খেয়ে নিই, খেয়ে তারপর আবার কথা হবে। খাওয়া দাওয়া হয়েছে, এবার মাঠের দিকে যাবো, মাঠে গিয়ে কথা হবে, ঠিক আছে? চলো চলো। হ্যালো গাইস, তো ফাইনালি মাঠে চলে এলাম, ঠিক আছে। তো ওদল কাটতে যাব। এখন আপাতত তোমাদেরকে একটা জিনিস দেওয়া বলে তাই জন্য দাঁড়ালাম একটু। একটা জিনিস দেখো তোমরা, দাঁড়াও দেখো, আমি আছি আমাদের মাঠ থেকে একটু দূরে একটা বড় পুকুর আছে, সেই পুকুরে পাড়ে আছি। মানে আমি যখন ছিলাম বাইরে ছিলাম আর কি, তখন এরকম অবস্থা হয়েছে। বাইরে
अच्छा, हमको सिखा रिया है।
থেকে এসে দেখছি, আমি যখন গেছিলাম কত সুন্দর ছিল অবস্থাটা, আর এখন দেখছি এরকম অবস্থা। মানে ভাবা যায় এই চার পাঁচ মাসে এরকম অবস্থা হয়ে গেছে পুকুরের অবস্থা দেখো। তাই জন্য তোমাদের দেখাবো বলে আমি একটু দাঁড়াই, দেখাই কি অবস্থা দেখো। তাহলে এই মাঠে এলাম, এবারে তোমাদেরকে দেখালাম তো যে পুকুর পাড়টা ওরকম ছিল আর কি। আমি এবারে মেন যে এখানে যেই কাজে মাঠে এসেছি, যে কাজের জন্য সেইখানে এবারে যাব, ঠিক আছে। দেখো রাস্তাটা দেখো শুধু, দেখো এখানে আমাদের এই জমিটা হচ্ছে তোমাদের এই দুদিন আগে ইয়ে করেছিলাম, বীজ ফেলা হবে আর কি, আমাদের যে ধানের বীজ হয় না, ধানের বীজ ফেলা হবে।
अच्छा।
আর এটা হচ্ছে আমার একটা কাকাদের জমি হয়, এখান দিয়ে যাবো। এই যে আমাদের হদল কা এখনো অনেক বাকি আছে কাটতে, ঠিক আছে। কালকে যতটা পেরেছিলাম করেছিলাম, আর করা হয়নি। আজকে দেখি, আজকে শেষ করার তো ইচ্ছা আছে পুরোটা। মেন কথা কোথ থেকে যে টাইম চলে যায়, শীতকালের বেলা তো ছোটো না, তো তাই জন্য টাইম চলে যায় কোত্থেকে বোঝা যায় না। আজকে দেখি চেষ্টা করবো সব কিছু মানে ফিনে শেষ করে দেওয়ার কাজ আর কি। কত সুন্দর সর্ষে ফুল হয়েছে দেখছো, কত সুন্দর চারিদিকে। আমি ভাবছি এরকম সর্ষে ফুলের এক গোছা তুলে নিয়ে কাউকে প্রপোজ করে দেবো, লাস্টে কেলাবে, দরকার নেই, মাথা খারাপ নাকি অবস্থা যা। এবার আমার দাদা এ দেখো চলে এসছে ব্যাগ ট্যাগ নিয়ে, আমিও এলাম। আমার বাবা ওইদিকে গেছে একটু কাজেতে। এবারে হোদল মানে এবারে কাটতে লাগবো এবারে হোদল, ঠিক আছে এখনো, ঠিক আছে। চলো এবারে কাটতে লাগি এবারে হোদল। চলো মাঝখানে দেখাবো কোনো কাটতে কাটতে। এখন হেসে ধার দেওয়া চলছে, এবারে কাটা হবে। এই যে মেরা বড় ভাইয়া ধার দে রা, ভালো করে ধার দে। এখন কাটতে শুরু করবো ধারটা দিয়ে, তারপরে ধার দেওয়া হোক।
ভাড়াটা দিয়ে আনবি।